সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের ছেলে হাবিল ও কাবিলের কুরবানি পেশ করার কথা আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে জানতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদার বাইশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের সন্তান হাবিল ও কাবিলের বৃত্তান্ত আপনি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দিন। যখন তারা উভয়ে কুরবানি করেছিল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একজনের কুরবানি কবুল করেছিলাম আর অপরজনের কুরবানি কবুল করিনি। যার কুরবানি কবুল করিনি সে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করে ফেলবো। আর যার কুরবানি কবুল করেছি সে বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। মূল ঘটনা হল, সাইয়্যিদুনা আদম হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেন এবং তাদের বংশ প্রজনন বংশ বিস্তার আরম্ভ হয়। তখন হাওয়া আলাইহিস সালামের প্রতি গর্ভ থেকে যমজ জোড়া জোড়া একসাথে দুইটা এরূপ যমজ সন্তান গ্রহণ করত, কেবল শেষ আলাইহিস সালাম ব্যক্তিকে, কারণ তিনি একা ভূমিষ্ঠ হয়েছিলেন। তখন ভাই বোন ছাড়া সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের আর কোনো সন্তান ছিল না, অথচ ভাই বোন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের শরীয়তে বিশেষভাবে নির্দেশ জারি করেন যে একই গর্ভে থেকে যে ছেলে ও মেয়ে জন্মগ্রহণ করবে তারা পরস্পর ভাই বোন হিসেবে গণ্য হবে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম হবে। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী ছেলের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারিণী মেয়ে সহোদরা বোন হিসেবে গণ্য হবে না, তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ। সুতরাং সে সময় সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম একটি জোড়া মেয়ের সাথে অন্য জোড়া ছেলের বিয়ে দিতেন। ঘটনাক্রমে কাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে দেখতে পরমা সুন্দরী ছিল, আর হাবিলের সাথে যে সহোদরা জন্ম নিয়েছিল সে দেখতে অতটা সুন্দরী ছিল না, তার নাম ছিল লিউজা। বিবাহের সময় হলে শরীয়ী নিয়ম অনুযায়ী হাবিলের সহোদরা কুসরি বোন কাবিলের ভাগে পড়ল। ফলে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম তৎকালীন আইনের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তাকে তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। এবার তিনি তাকে বকাঝকা করলেন, তবুও সে ওই বকাঝকায় কান দিল না। অবশেষে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম তাদের দু সন্তান হাবিল ও কাবিলের মতভেদ দূর করার উদ্দেশ্যে বললেন, তোমরা উভয় রব্বুল আলামিনের উদ্দেশ্যে কুরবানি করো, যার কুরবানি গৃহীত হবে তার সাথে আকলিমার বিয়ে দেওয়া হবে। সে সময় কুরবানি কবুল হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল যে আকাশ থেকে অগ্নিশিখা এসে কুরবানিটি ভস্মীভূত করে ফেলতো, আর যার কুরবানি কবুল হতো না তারটা ওখানে পড়ে থাকতো। যাই হোক, তাদের কুরবানি পদ্ধতি সম্পর্কে যা জানা যায় তা হলো, কাবিল ছিল গমের শীষ আদান প্রদানকারী, গমের শীষ থেকে ভালো মালগুলো বের করে নিয়ে বাজে মালগুলো একটি আটি কুরবানির জন্য পেশ করলো।
ফ্যানের ব্যবস্থা নাই, ফ্যান
আর হাবিল ছিল পশুপালনকারী, তাই সে তার জন্তুর মধ্যে থেকে সবচেয়ে সেরা একটি দুম্বা কুরবানি হিসাবে পেশ করলো।
এভাবে আলোচনা করে
এরপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে হাবিলের কুরবানিটি ভস্মীভূত করে ফেলল, আর কাবিলেরটি ওখানে পড়ে থাকলো।
তাহলে সামনে থেকে আলোচনা করতেছে, কেউ নাই।
অর্থাৎ হাবিলেরটি গৃহীত হলো আর কাবিলেরটি হলো না।
এখন যদি
কিন্তু কাবিল আসমানের সিদ্ধান্ত মেনে নিতে পারল না।
রেকর্ড হচ্ছে,
এ অকৃতকার্যতায় কাবিলের দুঃখ ক্ষোভ আরো বেড়ে গেল।
রাখা লাগবে।
সে আত্মসংবরণ করতে পারল না এবং প্রকাশ্যে তার ভাইকে বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করে ফেলবো। হাবিল ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে সে একটি মার্জিত নীতিগত বাক্য উচ্চারণ করল।
দেখেন, কথা করেন।
এতে কাবিলের প্রতি তার সহানুভূতি ও শুভেচ্ছা ফুটে উঠেছিল। হাবিল বলেছিল, আল্লাহ তো মুত্তাকির কর্মই গ্রহণ করেন, সুতরাং তুমি তাকওয়ার নীতি অবলম্বন করো, তাহলে তোমার কুরবানিও গৃহীত হবে, তোমার কুরবানিও কবুল হবে। তুমি তাকওয়ার নীতি অবলম্বন করনি, তাই তোমার কুরবানি গৃহীত হয়নি, এটা আমার দোষ কোথায়? তবু এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। কোরআনে বর্ণিত হাবিল ও কাবিল কর্তৃক সম্পাদিত কুরবানির এই ঘটনা থেকে মূলত কুরবানির ইতিহাসের গোড়াপত্তন হয়েছে। এ ঘটনায় আমরা জানতে পারলাম, হাবিল যিনি মনের ঐকান্তিক আগ্রহ সহকারে রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করেছিল, তাই তার কুরবানি কবুল হয়েছিল। আর কাবিল সে অমনোযোগী অবস্থায় কিছু খাদ্য শস্য হিসাবে কুরবানি পেশ করেছিল, ফলে তার কুরবানি কবুল হয়নি। সুতরাং প্রমাণিত হল মনের ঐকান্তিক আগ্রহ ছাড়া কুরবানি কবুল হয় না।
এরপর থেকে বিগত উম্মতের উপর এটা জারি ছিল। রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি নির্ধারিত করেছিলাম, যাতে তারা উক্ত পশু জবাই করার সময় আমি আল্লাহর নাম উচ্চারণ করে। এজন্য যে আমি তাদেরকে চতুষ্পদ জন্তু হতে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছি। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা নাফাসি ওয়া জামাখশারী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে রব্বুল আলামিন তার নৈকট্য লাভের জন্য কুরবানির বিধান দিয়েছেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের যুগে হাবিল ও কাবিলের কুরবানি পেশ করার পর সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত কুরবানি চলতে থাকে। প্রকৃতপক্ষে কুরবানির ইতিহাস ততটা প্রাচীন যতটা প্রাচীন দিন ধর্ম অথবা মানব জাতির ইতিহাস। মানব জাতির জন্য যত শরীয়ত নাজিল হয়েছে, প্রত্যেক শরীয়তের মধ্যেই কুরবানি করার বিধান জারি ছিল। প্রত্যেক শরীয়তের মধ্যে ইবাদতের এই ছিল একটা ইবাদতের অপরিহার্য অংশ। তবে ওই সব কুরবানির কোনো বর্ণনা কোনো গ্রন্থে পাওয়া যায় না। মূলত সেসব নিয়ম কানুন আমাদেরকে জানানো হয়নি। বর্তমান কুরবানির ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুস সাফফাতে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে দোয়া করলেন, ওগো আমার রব, আপনি আমাকে একজন সৎ কর্মশীল পুত্র সন্তান দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার সাইয়্যিদুনা ইব্রাহিমের দোয়া কবুল করলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর সাইয়্যিদুনা ইসমাঈল যখন সাইয়্যিদুনা ইসমাঈলের বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে জবাই করছি,
এখন বলো তোমার অভিমত কি?
সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাম জানতেন তার বাবা তো নবী, আর তার বাবার
স্বপ্ন তো শুধু স্বপ্ন নয়, তার বাবার স্বপ্ন হচ্ছে ওহী। সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাম বললেন,
হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আর বাকি থাকলো আমার কথা। আল্লাহ চাইলে
আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এই কথা যখন সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাম বলল,
তখন কি ঘটনা ঘটল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। অতঃপর সাইয়্যিদুনা ইব্রাহিম এবং সাইয়্যিদুনা ইসমাঈল যখন আনুগত্যের মাথা নুইয়ে দিল এবং ইব্রাহিম যখন ইসমাঈলকে কাত করে শুইয়ে দিল,
ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম,
তখন আমি আমার ইব্রাহিমকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম, কদ সাদ্দাকতার রুয়া, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যি সত্যি পরিণত করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন,
এভাবে আমি সৎ কর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা
লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
বলেন, ইব্রাহিম, তোমার জন্য এটা ছিল সুস্পষ্ট পরীক্ষা, আর তুমি এই পরীক্ষায় পাশ করেছো।
ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর এই পরীক্ষায় পাশ করার কারণে
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সন্তান ইসমাঈলকে বাঁচিয়ে দিলাম একটি বড় কুরবানির জন্তুর বিনিময়ে।
আর তোমার কুরবানির সিস্টেম আমার কাছে এত ভালো লেগেছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তোমাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। তোমার পর থেকে যত মানুষ আসবে তারা তোমার এই নমুনাকে অনুসরণ করে কুরবানি করবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন,
বিষয়টা আমি পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। সালামুন আলা ইব্রাহিম,
ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবে আমি সৎ কর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, সে ছিল আমার মুমিন বান্দাগণের অন্যতম।
ইন্নাহু মিন ইবাদিনাল আয়াতের ব্যাখ্যায়
আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতৃভূমি থেকে হিজরত করলেন, তখন তিনি তার প্রভুর কাছে চেয়েছিলেন তিনি যেন তাকে একজন সৎ কর্মশীল পুত্র সন্তান দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই দোয়া কবুল করলেন। এটা ছিল ইসমাঈল আলাইহিস সালামের ব্যাপারে, কেননা তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ঔরসে জন্ম নেওয়া প্রথম সন্তান। এ ব্যাপারে বিভিন্ন দিনের অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, মুসলিম অনুসারীদের মধ্যে মতভেদ নেই যে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে ইসমাঈল আলাইহিস সালাম প্রথম জন্মগ্রহণ করেছেন।
এখন আমরা জানব কুরবানি করলে কি কি লাভ হয়। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। প্রথমে আমরা শুনব রব্বুল আলামিন কুরআনুল কারীমে কুরবানির ফজিলত সম্পর্কে কি বলেছেন।
এরপরে আমরা শুনব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন।
আসেন আমরা কোরআন থেকে জানি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে কুরবানির ফজিলত সম্পর্কে কি বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা
ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ছয় নম্বর সূরা সূরাতুল মায়েদা, সূরাতুল মায়েদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজ্জে
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী,
আপনি মানুষের মধ্যে হজের কথা ঘোষণা করে দিন, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং সর্বপ্রকার কৃষকায় উটের পিঠে সওয়ার হয়ে,
ইয়াশহাদু মানাফিআ লাহুম, যাতে তারা তাদের কল্যাণ পর্যন্ত পৌঁছে।
ওয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এবং নির্দিষ্ট দিনগুলোতে আমি রব্বুল আলামিনের দেওয়া চতুষ্পদ জন্তু জবাই করার সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করে। ফাকুলু মিনহা ওয়া আতঈমুল বাইসাল ফাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কুরবানি করে তোমরা নিজেরাও খাবে এবং যে অভাবগ্রস্ত আছে, যে গরিব আছে তাকেও খাওয়াবে।
সূরাতুল হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্যই কুরবানির বিধান রেখেছিলাম, যাতে তারা উক্ত পশু জবাই করার সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করেন। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, কারণ তোমাদের আল্লাহ তো একমাত্র আল্লাহ। ফালাহু আসলিমু, সুতরাং তারই আজ্ঞাধীন থাকুন। ওয়াবাশশিরিল মুখবিতিন, এবং বিনয়গণকে সুসংবাদ দাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ্জের ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। কাবার জন্য উৎসর্গীকৃত উটকে আমি তোমাদের জন্য রব্বুল আলামিনের অন্যতম নিদর্শন করেছি। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব, সুতরাং সারিবদ্ধভাবে বাঁধা অবস্থায় তাদের জবাই করার সময় আমি রব্বুল আলামিনের নাম উচ্চারণ করো। ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতঈমুল কানিআ ওয়াল মুতার, অতঃপর তা থেকে তোমরা নিজেরা খাবে এবং যে চাইতে পারে না তাকে খাওয়াবে এবং যে চায় তাকেও খাওয়াবে। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এভাবে এগুলোকে আমি তোমাদের বশীভূত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। সূরাতুল আনআমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার প্রতিপালক আমাকে সরল সোজা রাস্তায় পরিচালিত করেছেন। দীনান কিয়ামাম মিল্লাতা ইব্রাহিম হানিফা, একাগ্র চিত্ত ইব্রাহিমের বিক্ষুব্ধ ধর্ম। ওমা কানা মিনাল মুশরিকিন, সে অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিল না, সে মুশরিক ছিল না। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী আপনি বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব প্রতিপালক রব্বুল আলামিনের জন্য। লা শারীকা লাহ, তার কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমি তাই আদিষ্ট হয়েছি এবং আমি সর্বপ্রথম মুসলমান। হাদিসের দৃষ্টিতে কুরবানি। আন আয়েশা আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, মা আমিলা ইবনু আদম আমালান ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন হিরাকাতি দাম।
আমার বাড়ি থেকে নিয়ে আসো তো, ফ্যান আছে আমার বাড়িতে, ফ্যান নিয়ে আসো, ফ্যান
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, বনি আদম এমন কোন কাজ করতে পারে না যা রব্বুল আলামিনের নিকট রক্ত প্রবাহিত করা তথা কুরবানি করা অপেক্ষা অধিকতর প্রিয়তর হতে পারে না। ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি ফি qarniha মা আলাইহা ওয়া আশআরুহা ওয়া আজলাফুহা। আল্লাহর নবী বলেছেন, কুরবানির পশুর শিং, পশম এবং উহাদের খুর সহ কিয়ামতের ময়দানে এসে উপস্থিত হবে।
ফ্যানের লাইন আছে না?
ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি মাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ।
লাইনের ব্যবস্থা আছে না? ফ্যান আছে, নিয়ে আসতেছি, নিয়ে আসতেছি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বে রব্বুল আলামিনের দরবারে সম্মানিত স্থানে গিয়ে পৌঁছে।
ওই স্পিরিট ফ্যান হবে না, ওটা নিতে তুমি ওটা আর সাইডে দিবি, কোন জায়গা দিবি? হ্যাঁ, এতে ভালো দিবি।
ফাতিবু বিহা নাফসান, সুতরাং তোমরা প্রফুল্ল চিত্তে কুরবানি করো, আনন্দ হয়ে কুরবানি করো। কুরবানি যারা করবে না, সামর্থ্য থাকা সত্ত্বেও এমন মানুষ আছে যারা কুরবানি করে না, ধনী হওয়া সত্ত্বেও যারা কুরবানি করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন
عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن رسول الله صلى الله عليه وسلم قال
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযহা ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটে না আসে।
কুরবানি করলে প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যাবে। এই হাদিসটি বর্ণনা করেছেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল,
যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা হাদাল আযহা মা হুয়া।
একদিন আল্লাহর নবীর সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর এই কুরবানি কি? আল্লাহর নবী বললেন,
সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা লানা মিন, আমাদের জন্য এতে কি উপকার রয়েছে? আমরা যদি কুরবানি করি,
আমরা যদি গরু জবাই করি, খাসি জবাই করি,
বকরি জবাই করি, ছাগল জবাই করি, ভেড়া জবাই করি, এগুলার যদি আমরা জবাই করি তাহলে আমাদের জন্য কি উপকার রয়েছে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাবে।
সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াসুফ, হুজুর পশম যদি বেশি হয় তাহলেও কি প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাব? আল্লাহ নবী বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন ইয়ানি হাসানা,
পশম যদি বেশি হয় প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাবে।
এই জন্য আমাদেরকে কুরবানি করতে হবে।